বিরলের লক্ষাধিক টাকার অ/বৈ/ধ চায়না দুয়ারি জাল ধ্বংস। মুরসালিন হোসেন, বিরল দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বিরলে পুনর্ভবা নদীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে লক্ষাধিক টাকার অ/বৈ/ধ চায়না দুয়ারি জাল জব্দের পর পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। শনিবার তিরিশ আগস্ট বিকালে উপজেলার দুই নম্বর ফরাক্কাবাদ ইউনিয়নের সর্দারডাঙ্গা, রাজাপাড়া ঘাট, কাঞ্চনঘাট এলাকায় উপজেলা মৎস্য দপ্তরের সহযোগিতায় অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইশতিয়াক আহমেদ। এ ব্যাপারে মৎস্য অফিসার আবুল কালাম আজাদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই সর্দারডাঙ্গা, রাজাপাড়াঘাট, কাঞ্চন এলাকার পুনর্ভবা নদীতে অ/বৈ/ধ চায়না দুয়ারি জাল পেতে মাছ নিধন করা হচ্ছে। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান পরিচালনা করে ছাব্বিশটি জাল জব্দ করে ধ্বংস করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। পরে সেগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযান শেষে উপজেলা সহকারী কমিশনার ভূমি ইশতিয়াক আহমেদ বলেন, কিছু অসাধু ব্যক্তি অ/বৈ/ধ চায়না জাল দিয়ে দেশীয় মাছ নিধনের চেষ্টা করছে। শুধু মাছ নয়, জলজ প্রাণীও এই জাল থেকে রক্ষা পাচ্ছে না, যা দেশের মৎস্য সম্পদের জন্য বড় হুমকি। দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণ ও জলজ জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এ সময় স্থানীয় ইউপি সদস্য মোজাফফর হোসেন ও বিরল থানার চৌকস পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
A B News desk report.